ডালকে সেদ্ধ করেছি, দুটো সিটি মেরেছি, সিমের বিচির ডাল। এই মাছ দিয়ে বানাবো মাছের ঝোল। মাছ ভাজা হচ্ছে। মশলা জিরে, লঙ্কা, মাছ অনুযায়ী আপনি দেবেন মশলা। জিরে লঙ্কা ঝাল যেমন খায় যে যেরকম। তার সঙ্গে তিনটে পেঁয়াজ ফোড়ন দিব, দিয়ে দেখাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে পাঁচ ফোড়ন দিচ্ছি। এই যে পেঁয়াজ কোচানো হয়ে গেছে। এই আন্দাজ মতো নুন, মশলাটা পিষেছি, এই হলুদ দিয়ে দিলাম। মশলা কষা কষা হয়ে গেছে, এখন লেগে যাচ্ছে। ডালটা ঢেলে দেবো। এই যে ডালটা, এটা ফুটলে মাছগুলো ছেড়ে দেবো, আর একটু জল দেবো, মাছগুলো ফুটবে। এই ডালের সঙ্গে শোল মাছ, ল্যাটা মাছ, মাগুর, শিঙি মাছ সব রান্না হয়। আপনারা করে দেখবেন কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। এই ঝোল ফুটে গেছে, এই মাছগুলো এখন দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো, সেদ্ধ হলেই নামিয়ে দেবো। এই যে মাছ বানালো হয়ে গেল, মাছের ডাল সিমের বিচি দিয়ে। ভালো লাগলে কমেন্ট করবেন। একটু যদি ঝাল কম থাকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ফেলে দেবেন।